আপনে শত শত ইচ্ছা করি পাইয়া যাইবা, এটা ইনশাআল্লাহ দাবি রাখবেন।
তুমি কংগ্রেস কি লইলা বা? আগে ওরা কইতে নাকি এমএলএ ভোটের সময় তাই না, ইউডিএফ লগে পাশে ইউডিএফ, ইউডিএফ কইয়া। এখন তাই কংগ্রেস হয়ে গেছে। প্রথম দিয়ে আমরা আগে কইতে পারি কংগ্রেস। তাই না, স্বার্থ হবে তার
বেইমানি করতে করতে শেষ সীমা হয়ে যাইছে।
তাই তো বেইমান, বেইমান। মোদির বেইমান।
ও ভাই, ও ভাই, আমরা নিজে পাইছি,
আচ্ছা, রাখো, মাত মাতি না। সভাপতি
কিন্তু আমারে নির্দল দেখবা, এই লেফটেন্যান্ট দেখবা, আমি ইনশাআল্লাহ জিতিয়া যেদিন রেজাল্ট অইমু, সারা লইয়া কংগ্রেস অফিসো হামাইয়া। এদিন ঘোষণা করমু, এদিন জিতিয়া গিয়া কংগ্রেস অফিসো হামাইয়া, এই শামীম দলাল সালাল হাগুলি বার করিয়া আমি চেয়ারো বইমু, আর তা কোনো গুর ক্ষমতা থাকলে আমারে বার করি দিলাই জানি, আমি কথা দিয়া গেলাম। আপনারা আমারে শক্তি যোগাইয়া দেখবা, আমি যুদ্ধত বারইছি, আন্দোলনো বারইছি, আমি রুজির লগে বারইছি না, আমার টেকা পয়সার দরকার নাই। আর ইনশাআল্লাহ ডেভেলপমেন্ট আমাদের কেউ বেশি করতে পারতে নায়। চেষ্টা করমু যতটুকু পারি আপনাইন্তরে করমু। আপনাইন্তর যে ভালোবাসা দিতরা, আপনারে না জানিয়া, না চিনিয়া যেভাবে আমারে সমর্থন হইছা, আমার কর্তব্য করণীয়। আপনারা তিনটা সমস্যা দিল, আমি মানুষ হইয়া যদি থাকি, আপনাইন্তর সাথে থাকমু। লেফটন লইয়া আইছি, আপনারা জানইন, কিন্তু বিজেপিত গেছি না, ওটার লইয়া গেছি না যে না, আমি বিজেপি আমি করতে পারতাম না। যে বিজেপি আমরা মানুষরে দুখ দে, যে বিজেপি আমরারে বিভিন্ন আইন বানাইয়া আমরারে হ্যারাসমেন্ট করে, যে বিজেপি 24 ঘন্টা সব সময় চিন্তা ধান্দা অইল গিয়া আমরা মাইনরিটি মানুষরে কষ্ট দিয়া তারা সাত্তাত রইতো। এই দুনিয়ার লালচর কারণে, দুনিয়ার পয়সার কারণে, পাওয়ারর কারণে আমি যদি বিজেপি সমর্থন করিয়া বিজেপিত যাই, কিন্তু আমি আমার নিজরে গেছে আমি মানতাম পারছি না, ওটার লগে মানতাম পারছি না যে আমি এই দুনিয়াত কেউ বেশি দিন বাঁচতাম নায়। আমি আমার স্বার্থর কারণে মানুষগুলারে বেপথে লাগাইয়া একটা এর গুনার ভার আপনি হাশরর দিন দেওয়া লাগবো, আপনার আনেওয়ালা পিড়ি, আপনার বাচ্চারে এই ভুক্তভোগী করা লাগবো। যদি দুনিয়া রশিদ চৌধুরী সাহেবর লগে দিন রাত ফ্ল্যাগ লইয়া আমার যখন যখন আমরা বারইছি, বিশেষ করে আমার টাউনর আমার বন্ধু সন্দীপ নন্দী আমরা ফ্ল্যাগ লইয়া বারইছি, তখন আমরারে লইয়া মানষে লইয়া হাসিছইন, নিজেরে খারাপ লাগছে, আজকে ডাইনে বাউয়ে কেউ নাই। তো তখনও আপনারার মতন মানুষ রাস্তাত বারইয়া আওয়াজ উঠিছে, মানুষ জনগণ যখন স্বতঃস্ফূর্তভাবে কংগ্রেসর লগে খাড়া হইছে, তখন আমরা নিজরে ভাল লাগছে। কিন্তু আফসোসের ব্যাপার, যখন ডিলিমিটেশন হইছে, আজকে মুদাইপাড়া হোক, জিয়াধরা হোক, অনর ভোট অনো আনছে, হনর ভোট হনো আনছে, কাটাকুটি করিয়া বিশৃঙ্খলা পরিবেশ। কিন্তু আমি আজকের দিনে কংগ্রেসের কোনো নেতা হিসাবে খুঁজাইয়া পাইছি না। আমি যতটুকু পারছি, আমার রফিজুল ভাই কইতে পারবা বা আরো যারা আছইন, কমসে কম এরার লগে আমি অইছে না, আমার কথা যে সারা অই গেছে, আমি পারছি না, কিন্তু আমি চেষ্টা করার ইরাদা আসলো, এইগুলা মানুষের ঠিক করার ইচ্ছা আসলো, মানুষের ই সেন্টার, অনর সেন্টার হনো গেছে, হনর সেন্টার হনো গেছে। কিতার লাগি আমরার মানুষর নেতৃত্ব দেওয়ার অভাব আছে। আমরার মানুষর নেতৃত্ব আজকুর দিনে কিচ্ছু জেলা পরিষদ আমি নাই, আরো কেউ বনলে কিচ্ছু তান জেলা পরিষদ হিসাবে তান কিচ্ছু করতে পারতা নায়। কিন্তু আজকে নেতৃত্ব দিতে দেওয়ার মানুষ নাই। কেউ কেউ হিনো মারা গেছে, আজকে গিয়া ও মানুষগুলারে পোস্টমর্টম করার কে করাইতে পারবো, কে গিয়া থানাত যাইতে পারবো, কে হসপিটালো যাইতে পারবো, কে এসপি অফিসো লোকখানো মেমোরেন্ডাম লইয়া যাওয়া লাগবো, কারে রাইত ফোন করলে পাইমু, কে বিপদে আপদে পাইমু। সবচেয়ে আমরার মানুষর এই জিনিসর আজকের দিনও নেতৃত্ব দেওয়ার অভাব হয়। দারখানো আজকে থানাত গিয়া যেভাবে দলালি আরম্ভ হয়, থানাত গিয়া বিভিন্নভাবে গরিব মানুষ একটা কেস এগু লাগাইয়া তারে হ্যারাসমেন্ট করা হয়। আজকে ও দারখানো উবাইব গিয়া কে? ও দারখানো উবাইবার আইজকুর দিনে আপনারা বদরুল ভাইরে আপনারা এই অঞ্চলে দুই তিনবার জানাইছইন। ওই সময় আমি যোগাযোগ করছি, আমি যদি মিছা মাতি আপনারা খবর লইবা, আপনারা এলাকার মানুষে যোগাযোগ করবো। তাইন কিন্তু কমলাত আছলা, তানে বারবার ফোন করা হইছে বলে, "ভাই তুমি, আমি একলা জেলা পরিষদ না, আপনিও যদি খেলাইন, আইন মানুষরে কমসে কম সাহায্য করইন।" খেলানি বাদে কইবা, সাহায্য করার বাদে হয়তো আপনি খেলাইবা না আমি খেলাইম, কিন্তু এই সময় খুঁজাইয়া পাওয়া গেছে না, কেউরে আমরা খুঁজাইয়া পাইছি না। এই অঞ্চল আমার লগে যুক্ত হওয়ার বাদে, এমএলএ এখান থেকে সরিয়া যাওয়ার বাদে বিভিন্ন রাস্তাঘাট, পিএমজিএসওয়াই আমি দেখছি ডিপার্টমেন্টও আমরা কিছু কাম কাজের লগে যোগাযোগ আছে, দেখছি পিএমজিএসওয়াই রাস্তাগুলা স্কিম হর, আমরা কে গিয়া কইতো, আমরা ফ্লাড হইছে গিয়া কে কইতো, অরুণোদয় প্রকল্প আইছে গিয়া কে কইতো। কিন্তু আমি আমার জনগণর যেভাবে মানুষর যে কষ্ট দেখছি, দুখ লাগছে, দলালরে ধরিয়া অরুণোদয় 2000 দিতরা, দলালরে ধরিয়া 1000 টাকা দিতরা, কেউ কেউ রাস্তায় এগুলোর লগে যাইবার জায়গা নাই। আমি আমার ব্যক্তিগত সম্পর্ক হিসেবে লোকাল এমএলএ, বিজেপির হোক, কংগ্রেসের হোক, ইউডিএফর হোক, যেসা দলের হোক, আমি এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে যদি আমি এই এমএলএ যদি একটু টাচে থাকছি, যে আমার এলাকার কিলা ডেভেলপ করতা, আমার এলাকা ডিপ্রাইভ হইব, অরুণোদয় পাইতো, ওটা করাত গিয়া আমারে আজকের দিনে কইরা বিজেপি। আমি কইছি, বিজেপি না, আমার আরো কিচ্ছু কও, আমার এলাকার মানুষের লগে আমি যেসার গেছে যাইতাম, এতে ফাওত ধরা লাগে, ফাওত ধরতাম। তে এর লাগি আমি আমারে বিভিন্নভাবে তহমা দেওয়ানি হইছে এই সময়। আজকে আপনারা জানোইন, কংগ্রেস দলরে আমি খারাপ কিতার লাগি পাইতাম নায়, কংগ্রেস দলর মানুষ সারা খারাপ নায়, কংগ্রেসও বালা বালা মানুষ আছইন। তাইন ইখানো দুইবার জেলা পরিষদ হইছইন, তাইন কমলাত ইবার বুলে খুব বেশি লাভ হইছে, এর লাগি তান আল্লায় বেশি টেকা দেওয়ার কারণে ওগুর টিকিট দিয়া আমারে ডিপ্রাইভ করিয়া তাইন টিকিট ওগু গিয়া লই নিছইন। লইয়া আমার কথা হইল গিয়া, তানেও যদি টিকিট দেওয়া হয় আমার আপত্তি নাই, আমারে দারখানো লইয়া বইয়া আলোচনার মাধ্যমে বুলে, ভাই, মুদইপাড়াত আইয়া খবর লইতা আসলা, শনিবারিত খবর লইতা আসলা, ফকিরবাজার অঞ্চলর খবর লইতা আসলা, লইয়া কইতা আসলা, কার পাল্লা এটা আলোচনা করিয়া দিলে দুখ থাকলো না অনে। এরপরেও যদি তানে টিকিট দিতা, কমসে কম আমারে ইয়া কইতা পারলো না, ভাই, আপনারে টিকিট দিয়ার না বা ও বেটারে দিলাই সিনিয়র হিসাবে, আর তুমি আগেদি বয়স আছে খেলাইবায়। আর ওলা, ওলা, ওলা আপনারা আলোচনা করি মিলিয়ে দিলাইতা আসলা। আপনারা রাস্তার রাইত মশার কামড় খাওয়ানি লইছইন, পয়সার লেনদেন করছইন, আর দিয়া কইছইন আমার টিকিট কনফার্ম। সকালে উঠিয়া আইয়া কইছইন, একজনে কইছইন, "ইয়া পয়সা কোন তুমি নেও গিয়া", আর একজনে আগ পর্যন্ত দিছইন না। কইয়া লেনদেন করিয়া তানে নিয়া টিকিটটা তাইন হঠাৎ করি দিলাইছইন। দিয়া কিতা করতাম, এখন তো দিলাইছইন, আমি তো আর কিচ্ছু করতাম পারতাম নায়।
গিয়া আলোচনা করিয়া আমার অঞ্চলর মানুষ সারা, আপনারা আমার সাজেন ভাই সারাও গেছইন, সব জিপিতে গিয়া কইলা আমারে নির্দল খেলাইবার লগে। আমি কিন্তু আপনাইন্তর ভরসায় আমার মনো ইরাদা আছলো যে আমি আল্লায় হাছারে হাছা, মিছারে মিছা, আমি যদি সত্যি থাকি মানষর মনো অন্তরো মায়া হারাই দিলাইবো। তে অউ হিসাবে আপনাইন্তরে নির্দল প্রার্থী আপনাইন্তর গেছে আইছি। কিন্তু কথা অইলো গিয়া, অউ আপনাইন্তরে অখান বুঝাইতাম চাইছি যে আমি কংগ্রেসে আছি, গতদিনও আছলাম, আগামী দিনও থাকমু। আমি কিন্তু বিজেপি করতাম না, আইজকুর সভাত কইয়ার। এখানে আমি কুনু লোভর লগে রাজনীতি করিয়ার না। কিন্তু আমি দেখছি আমার অঞ্চলর মানষর নেতৃত্ব দেওয়ার অভাব নাই। নেতৃত্ব দেওয়ার লগে মানুষ হাহাকার অইবো, মানষে পাইতো নায়। কালকে আমার এলাকাত আজকে মানে একজনে কইছে, যদি হে আসান যদি জিতে, আমার কথা কইছে, হে যদি জিতে, আমি কইছি, "রে ভাই, অত বড় এরিয়া, আমার দায় দায়িত্ব বাড়বো, 24 ঘন্টা মানষরে সার্ভিস দেওয়া লাগবো। আর যদি আল্লায় যদি হুকুম অই যায় জিতিমু, তে মানষর কাম করা লাগবো, দায়িত্ব বেশি অইবো। আর যদি জিতে না, আমি আমার ঠিকাদারি আরম্ভ করমু, বহুত টাকা ব্যবসা করমু, তখন আমার বিশ্বাস নষ্ট অই যিবো গিয়া। যেন মানষর লগে দিন রাইত কাম করিয়ার, পরিবার উবার ছাড়িয়া রাজনীতি 24 ঘন্টা টাইম দেই, আজকে নিজর সংসার ছাড়িয়া বাচ্চা কাচ্চা হোস্টেলো দিয়া 24 ঘন্টা সার্ভিস দেই। এর লাগি আপনাইন্তর গেছে আপনার এই অঞ্চলো আইছি, আমার ভুল ত্রুটি অইতো পারে। আমার স্বতঃস্ফূর্তভাবে মানষে কইছইন ভোট দিবার জাগা পাইলিছি, আপনারা ভোট অগু আপনারা লেফটনো দিবা, মানষে আওয়াজ তুলি দিছইন। কিতার লগে আওয়াজ তুলছইন? আল্লায় আপনাইন্তর দিলো মায়া হারাইয়া দিলাইছে, ওটার লগে হারাইয়া দিলাইছে। যেন আমার লগে যে ধুকা অইছে, তান অন্তর ঠিক নাই, গতিকে আল্লায় মায়া হারাইয়া দেন না। তাইন মনে করছইন 20 লাখ টেকা, 22 লাখ টেকা টিকিট লইয়া আইমু, টিকিট লইয়া আইমু, আর মানষে কংগ্রেসো দিলাইবা। আপনাইন্তে যদি ই ভুল করইন, আবার কংগ্রেসো দেইন, তে তারা হে গৌহাটিত বইয়া হে কইবো, ভাববো মনে কয়, যেন খালি কংগ্রেসর টিকিট পয়সা যারে মনে হয় দিলাইবা। আপনারা ই ভুল করবা না, একটা বার আমারে সুযোগ দেইন, ই আমি যেন আমি পয়সাআলা বানাইলিমু, আর রাস্তা সোনা বানাইলিমু। কমসে কম যে রাহুল গান্ধী কইছইন অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা, যেন আর চিন্তা করবা, আউরি যেগুরে মনে হয় পয়সা দি টিকিট দিলাইমু, আর ই গান অইতো নায়। এর লাগি এক যুদ্ধত বারইছি, অত বড় এরিয়া 1,08,000 ভোটে। আপনারা আমার উপরে বিশ্বাস করবা, যখন যখন ডাকিবা, আপদে বিপদে যখন ডাকিবা, কিছু দেই না দেই, আপনারার অঞ্চলো পাইমু। আমার লগে আমার এলাকাত বড় বড় পয়সাআলা মানুষর লগে সম্পর্ক নাই, আমার দ্বারা পয়সাআলার সম্পর্ক, বড় বড় মানুষ, গ্রামো গিয়া কুনু নেতা ধরিয়া দেওয়া লাগতো নায়। আপনারা ডাইরেক্ট আমারে ফোন করবা, হোয়াটসঅ্যাপো মেসেজ দিবা, হয়তো এখন ইলেকশনর সময় রিসিভ না করতাম পারি, ভয়েস মেসেজ করবা, আমি মুদাইপাড়াতে করিয়ার, আপনি ভাই একটা বার আইতে পারবানি, রাইত থানাত ফোন করবা, হোয়াটসঅ্যাপো মেসেজ দিবা, আমি না অইলে ঘুরাইয়া যদি পাইন না, এর অউ আমার আটকাইয়া রাখবা। এর লাগি আমি আপনাদের অনুরোধ করিয়ার, কিতার লাগি অনুরোধ করিয়ার, আমি এই যুদ্ধত খাড়া অইছি, আমারে কর যেন তুমার লগে কেউ নাই, কেউ নাই, তুমার মাইক বাজারা মানুষ পাইতে নায়, তুমারে আমার লগে যেতা মানুষ বারইন, এরারে আটকাইয়া রাখা অয়। আমি কইছি আমার লগে কেউ নাই, যার কেউ নাই তার লগে আল্লাহ আছইন, আল্লায় মানষরে মায়া হারাই দিবে। এর লাগি আমি এর লাগি আপনাদের অনুরোধ করিয়ার, করজোড়ে অনুরোধ করিয়ার, আপনারা ভোট বারবার তানে বানাইছইন, বারবার আপনারে ঠগা অইছে, বারবার করা অইছে। এর লাগি তানে আল্লায় কবাডি আপনারাও নেতা বানাইছলা, তান আল্লায় আপনারে বেশ করি তান তানে পয়সা কড়ি বানানির কারণে টেকা দিয়া লইতা পারছইন। কোঅপারেটিভর চেয়ারম্যান সাত আটবার অইছইন, খালি মাতর লগে কোঅপারেটিভর চেয়ারম্যান আমি সাত আটবার, আমি জেলা পরিষদ তিন চাইরবার, কিতা বানাইলিছইন না বানাইলিছইন, এলাকাত আইয়া আমি দেখিলিছি, তান কিতা করছইন। আজকুর দিনও তান ক্ষমতা নাই, মুদাইপাড়াত আইয়া উবাইয়া কইতা, আপনারা আমারে ভোট দেইন, আমি রাস্তা বানাই দিমু। তান ক্ষমতা নাই, আইয়া মসজিদর গার্ডওয়াল দিমু। ই ক্ষমতা আইয়া নাই। তান আইয়া ক্ষমতা কইতে পারতা নাই, মুদাইপাড়াত উবাইয়া বলে, "ভাই, আপনারা আমারে দেইন আরকবার ভোট, আপনারা রাস্তা ডেভেলপ তখন করমু, আপদে বিপদে আমারে পাইবা।" যদি আইয়া একটা বার আইয়া এখন পর্যন্ত আপনারা বাড়ির ধারো মানুষ আপনারা খবর লইবা আইছইন নি? আইছলা নি এখন? এখন আইয়া তাইন যদি আইয়া কইন আপনাইনতর গাঁওত, বলে, "ওই আমি প্রতিশ্রুতি এই রাস্তা বানাই দিমু, আমি মসজিদর গার্ডওয়াল বানাই দিমু", তে তানে আপনারা ভোট দিবা। আর আইয়া কিতা কইবা? কিতা আজকুর দিনও তাইন আইয়া কিতা কইবা? আমি ওয়াকফ, ওয়াকফ লইয়া কইবা, মানষরে ডর হারাইয়া ভোটটা নিতা গিয়া। আজকুর দিনও তাইন ওয়াকফ দিয়া, তাইন জেলা পরিষদ অইলে কিতা ওয়াকফর ইয়ো শেষ অইযিবো কিনা? কত এমপি, এমএলএ অকল পড়ি রইছইন। আজকে তানে আমি অনুরোধ করিয়ার, এইগুলা মানষরে বিভ্রান্ত করিয়া বহু সময় ঠগিয়া ভোট নিছইন। কমসে কম মানষরে এক কউক্কা যে আমি এলাকার কাম করমু, সুখে দুঃখে পাইমু, ভাই, গতদিন পারছি না, আমার ভুল অইছে, আপনারা আরোবার দেইন, আমি কাম করমু, ইতা আইয়া কইতা নায়। আইয়া কইবা, আসান সিদ্দিক আহমেদর এমএলএ ক্যান্ডিডেট, অমুকর ক্যান্ডিডেট, বিজেপি যাইমু গিয়া, তাইন বিজেপি যাইতা কি পারইন? গত নির্বাচনো তাইন রাইজর দলর সভাপতি আছলা, আপনারা জানইন, এই আপনারা বালা ফাউরইন না জানি, আবার তাইন কোঅপারেটিভর চেয়ারম্যান অইতা করি, কমলাক্ষরে ধরিয়া, ইনো দেখছইন বাজারঘাট আরো আমার দলিলদা আছইন, ময়না মিয়ায় ভোট দিতা নায়, চেয়ারম্যান অইতা পারতা নায়, আবার ফাত ধরি কংগ্রেসো গিয়া হামাইছইন, আমরা লগে আছলাম, দেবব্রত শইকীয়া লইয়া তান ঘরো গেছি, ই সময় ঘুরাইয়া দিলাইছইন, কোন সময় কোন দল করইন গ্যারান্টি নাই, কিন্তু আমারে নির্দল দেখুয়া, এই লেফটেন্যান্ট দেখুয়া, আমি ইনশাআল্লাহ জিতিয়া যেদিন রেজাল্ট অইমু, সারা লইয়া কংগ্রেস অফিসো হামাইয়া। এদিন ঘোষণা করমু, এদিন জিতিয়া গিয়া কংগ্রেস অফিসো হামাইয়া, এই শামীম দলাল সালাল হাগুলি বার করিয়া আমি চেয়ারো বইমু, আর তা কোনোগুর ক্ষমতা থাকলে আমারে বার করি দিলাই জানি, আমি কথা দিয়া দেখলাম। আপনারা আমারে শক্তি যোগাইয়া দেখুয়া, আমি যুদ্ধত বার অইছি, আন্দোলনো বার অইছি, আমি রুজির লগে বার অইছি না, আমার টেকা পয়সার দরকার নাই, আমার এলাকার গরিব গুরা মানুষরে কমসে কম দাঁড়খানো উবাইবার লগে বার অইছি। আমি আপনাইনতরে পয়সাআলা বানাইয়া দিতে পারতাম নায়। আর ইনশাআল্লাহ ডেভেলপমেন্ট আমাদের কেউ বেশি করতে পারতা নায়, চেষ্টা করমু যতটুকু পারি আপনাইনতরে করমু। আপনাইনতর যে ভালোবাসা দিতরা, আপনারা না জানিয়া না চিনিয়া যেভাবে আমারে সমর্থন অইছা, আমার কর্তব্য করণীয়। আপনারা তিনটা সমস্যা দিল, আমি মানুষ অইয়া যদি থাকি আপনাইনতর সাথে থাকমু। আর ইনশাআল্লাহ আপনাইনতর এই রাস্তার কথা আমার রবিজুল ভাইয়ে কইছইন, পঞ্চায়েতর রাস্তা দিয়া স্কিম করা সম্ভব অইতো নায়। আপনাইনতর লগে যদি এমএলএ না চিফ মিনিস্টারর গেছে আওয়া লাগে, করিয়া ইনশাআল্লাহ আগামী দিনও চেষ্টা করমু, ইলেকশন বাদে করিয়া দিতাম। আর আপনারা কইছইন মসজিদর গার্ডওয়াল যদি জেলা পরিষদ অয়, অয় না অয়, এগু ইনশাআল্লাহ করাইয়া দিমু। আর ব্যক্তিগত হিসাবে আমি মসজিদে যতটুকু পারি আমার দলিল ভাইর আতো দিয়া দিলাম, কালকেও দিয়া ফাটাইয়া দিলাম। এই বলে বক্তব্য শেষ করলাম।
আপনি শত 70টা করি পাইয়া যাইবা, এটা ইনশাল্লাহ দাবি রাখবেন।
বদরুল মিয়া কংগ্রেস কিলা অইলা বা? আগে ওরা কয়দিন আগে এমএলএ ভোটের সময় তাইন না ইউডিএফ লগের পাশে ইউডিএফ, ইউডিএফ কইয়া। এখন তাইন কংগ্রেসি অই গেছে। বদরুল মিয়া আমরা আগে কইতাম মানে কংগ্রেস। তাইন তো স্বার্থ তার ঘর।
বেইমানি করতে করতে শেষ সীমা হয়ে যাইছে।
তাইন তো বেইমান, বেইমান। মোদিটারে বেইমান।
ও ভাই, ও ভাই, আমরা নিজে পাইছি, Facebook পাইছি, YouTube পাইছি, ও ভাই, ও ভাই।